বন্ধুরা, টাঙ্গাইল থেকে এসে বাংলাদেশের সব থেকে দামি বাইকটা নিয়ে যাচ্ছে কিন্তু একজন ভাই। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে R one five M Indo carbon. So এই বাইকটা তিনি নিয়ে যাচ্ছে আবদুল্লাহ মোটরস থেকে। বাইকটা কিন্তু অন্য কোথাও পায়নি, কারণ এই বাইকটা এখন স্টক কিন্তু নেই অনেক জায়গায়। সো আমরা একটু সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা, ভিডিও কি দেখা হয় ভাইয়া?
জি ভাই, আপনার ভিডিও কন্টিনিউ দেখা হয়।
আচ্ছা, কন্টিনিউ ভিডিও দেখেন। তো আজকে তো আসলেন, আমরা তো সবাইকে নিয়ে ভিডিও করি, আপনাকে নিয়েও ভিডিও করলাম, কেমন অনুভূতি হচ্ছে?
জি জি, সে ভালো লাগছে, অনুভূতি ভালো লাগে, ভালো লাগে মতো কাজ করছে।
আচ্ছা, কতদিনের স্বপ্ন ছিল এই বাইক নেওয়ার?
এটা প্রায় পনেরো তেরো বছরের স্বপ্ন ছিল, সাধনার পরে পেয়েছি।
তেরো বছরের স্বপ্ন ছিল একটা স্পোর্টস বাইক নেবেন।
জি, তেরো বছর সাধনার পরে শুনছি। জি, বাইক আর ফাইভ বাহির।
আচ্ছা, তার মধ্যে এই স্বপ্ন পূরণ করার মাধ্যমে একেবারে লেটেস্ট ভার্সনের বাইকটা নিয়ে গেলেন, এবং আমরা বলতে পারি এটা দামি বাইকও বটে।
জি জি ভাই, লেটেস্ট ভার্সন। জি, বাংলাদেশের সর্বশেষ লেটেস্ট বাইক R five M Indonesia.
আচ্ছা, অন্য অন্য জায়গায় কি যাচাই করেছিলেন?
যাদের হয়েছে যে এক দোকান আবার দেখিনি, এক দোকান থেকে এসে পরে এসেছে।
আচ্ছা, আবদুল্লাহ মোটরস কি বিশ্বস্ত মনে হয়েছে, যার কারণে আসলে এখান থেকে নিলেন?
জি, বিশ্বাস মনে হয়েছে। জি, এখান থেকে হয়েছে।
আচার ব্যবহার কেমন মনে হলো?
জি, তাদের ব্যবহার অনেক ভালো।
আচ্ছা, আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে কি এই শোরুমে সাজেস্ট করা যায়?
জি জি, তারা দেখে শুনে শুনে নিতে পারবে।
আচ্ছা, এটা কি নিজ পরিশ্রমের ইনকামেই কিনলেন?
জি জি জি, না না, নো নো।
কেউ তো গিফট করে নাই আপনাকে? যাক আলহামদুলিল্লাহ, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন সাবধানে রাইড করতে পারে। আর অবশ্যই আপনি চলে আসবেন আপনার স্বপ্নের ইউনিটটা নেওয়ার জন্য আবদুল্লাহ মোটরসে।
জি,
এছাড়াও পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে দেখতে পাচ্ছেন। আপনি আর ওয়ান ফাইভ এম যদি নিতে চান, যেটা হচ্ছে আইকন সিলভার, একেবারে বেছে বেছে নিতে পারবেন। আর ইন্দো কার্বন কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, তবে হ্যাঁ দ্রুত আসতে হবে আপনার স্বপ্নের ইউনিটটা নেওয়ার জন্য। সো অনেক ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ রিলে ছিলেন, দেখেছেন। সবাইকে রিকোয়েস্ট থাকলো একটু রিলটা শেয়ার করে দিবেন, যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো আমরা নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।